কঙ্কাল দ্বীপ, আমি আসতাছি, তুই নীল পদ্ম রেডি রাখ। এই হাড় হাড্ডির দল নিশ্চয় শয়তান ডাইনি তার কাজ। তোদের সব কটাকে পিষে ধুলো বানিয়ে দেব। তোরা তো পাপড় ভাজার মতো মড়মড় করে ভাইঙ্গা যাইতাছস, তোদের বস কই? আমার রাস্তা ছাড় শয়তান। ওই তো আমার মেয়ের জীবন, জাদুকরি ফুল। এই নে তোদের জাদুকরি ফুল, আমার মেয়েকে সুস্থ কর জলদি।
বাবা, মা, দেখো আমি সুস্থ হয়ে গেছি, আমি দাঁড়াইতে পারতাছি।
হালকের চুল, এইবার তরে ইঁদুর বানাইয়া ছাড়মু। দেরি কইরো না, চাপ দিয়া ফেলো লাইক আর সাবস্ক্রাইব বাটনে।